তো hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। একটি নতুন ভিডিও আপনাদের শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি হলো Kotak 811 super savings অ্যাকাউন্টের উপর। Kotak 811 super savings account কী কী ফিচার্স প্রোভাইড করে সেটি আমি বলে দিই। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের 811 অ্যাকাউন্ট একটি আছে zero balance, 811 super savings account সেটি হলো zero balance savings account, কিন্তু ওটাতে অনেক বেনিফিটস আছে। 811 সুপার সেভিংস অ্যাকাউন্টে হলো যে তোমার বছরে 300 টাকা নেবে ফিস, কিন্তু এটিএম এর চার্জেস নেই, ফ্রিতে একটি রূপে ভিসা প্লাটিনাম ডেবিট কার্ড দেবে। সেই ডেবিট কার্ডের বেনিফিটস আমি বলছি। তো এই অ্যাকাউন্টটি তোমার যদি পুরানা 811 জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে সেটিকে আপডেট করে নিতে পারো, অথবা নিউ অ্যাকাউন্ট ওপেন করতে পারো। নিউ অ্যাকাউন্ট অনলাইনে ওপেন হবে না, কিন্তু অনলাইনে সাবমিট করলে তোমার এজেন্ট এসে তোমার অ্যাড্রেসে ওপেন করে দিবে। 811 সুপার সেভিংস অ্যাকাউন্টের বেনিফিটস হলো যে ডেবিট কার্ড যেটি দিবে সেটির মধ্যে তোমার ফ্ল্যাট 5%, অর্থাৎ ডাইরেক্ট 5% তুমি ডিসকাউন্ট পাইবা। আমি নিজে ডিসকাউন্টটি দিয়ে বর্তমানে আমি একটি ক্যাশব্যাক নিতেছি। এই মাসেও আমার 19-20 তারিখে আমার 150 টাকা অ্যাকাউন্টে ঢুকবে ক্যাশব্যাক। মোবাইল রিচার্জ, মনে করেন মোবাইল রিচার্জ করবেন, সেটি যদি ডেবিট কার্ড দিয়ে করো তাহলে 300 টাকা রিচার্জ করলে 15 টাকা তোমার ক্যাশব্যাক নেক্সট মাসে তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে, অর্থাৎ 5%, 100 টাকাতে 5%। মোবাইল রিচার্জ, ইলেকট্রিসিটি বিল, কিন্তু ক্রেডিট কার্ড বিল পেমেন্টসে নেই, ইএমআই বিল পেমেন্টসে, ইএমআই পেমেন্টে নেই, এরকম লোন অ্যামাউন্ট পেমেন্ট করলে পাবেন না। Electricity bill, mobile recharge, POS machine. POS machine অর্থাৎ একটি ছোটো এরকম মেশিন থাকে যে সোয়াইপ করে অথবা টাচ করে পেমেন্ট করতে হয়, বড় বড় স্টোরে বা শপে থাকে। সেটিতে যদি পেমেন্ট করো কোনো জিনিস বাই করে তাহলে ফ্ল্যাট 5%। যদি 1000 টাকা শপিং করো তাহলে 5 টাকা করে তোমার 100 টাকার মধ্যে 5 টাকা করে রিটার্ন দেবে। কত হবে দেখেন, 50 টাকা রিটার্ন পেয়ে যাবে। তারপরে হচ্ছে এটা। তারপরে তোমার মনে করেন ফ্লিপকার্ট থেকে শপিং করো যদি, ফ্লিপকার্ট, নাইকা, মেশো, অ্যামাজন এরকম ই কমার্স থেকে তুমি যদি কোনো ধরনের তুমি যদি জিনিস ক্রয় করো অর্থাৎ বাই করো, করার সময় যদি পেমেন্টটা আগে করে দাও ডেবিট কার্ড দিয়ে, তাহলে সেটা থেকে তোমার ডিসকাউন্ট 5% ক্যাশব্যাক নেক্সট মাসে তোমার অ্যাকাউন্টে এসে যাবে, অর্থাৎ 5% ডিসকাউন্ট দেয়। মোবাইল রিচার্জে অনেক ভালো, আমি করে নিতেছি। কিন্তু সেটা পাওয়ার জন্য কী কী তোমার অ্যাকাউন্টে ক্রাইটেরিয়া করতে হবে। 811 সুপার অ্যাকাউন্টে এটি করার জন্য তুমি অ্যাকাউন্টে সিঙ্গেল ট্রানজ্যাকশন 5000 টাকা প্রত্যেক মাসে করতে হবে। অর্থাৎ আজকে মনে করেন একটি 5000 টাকা তোমার অ্যাকাউন্টে ডালো, এই কোটাক অ্যাকাউন্টে একদিন বা 2 মিনিটের ভিতরে টাকাটা অন্যকে দিয়ে দাও, অনলি সিঙ্গেল ট্রানজ্যাকশন করতে হবে।
অনলি সিঙ্গেল ট্রানজ্যাকশন করতে হবে 5000 টাকা প্রত্যেক মাসে। তাহলে প্রত্যেক মাসে যদি যারা যতগুলো স্পেন্ড করবেন সেটির উপর 5% ক্যাশব্যাক পেয়ে যাবেন। যেটি আমি বলেছি, mobile recharge, electricity bill, Meesho, e commerce এরকম প্ল্যাটফর্ম, ফ্লিপকার্ট, অ্যামাজন এরকম প্ল্যাটফর্মে 5% পেয়ে যাবেন। তার পাওয়ার জন্য 5000 টাকা সিঙ্গেল ট্রানজ্যাকশন অ্যাকাউন্টে হতে হবে, কিন্তু এটা নয় যে 5000 টাকা অ্যাকাউন্টে রাখতে হবে না, অনলি ট্রানজ্যাকশন হতে হবে। তারপরে আমি বলে দিই, সেটি অ্যাকাউন্টের মধ্যে ক্যাশব্যাক পাওয়ার জন্য মিনিমাম 20 টাকা স্পেন্ড। মনে করেন তুমি 25 টাকার একটি জিনিস ক্রয় করেছো, সেটা কার্ড দিয়ে পেমেন্ট করেছো, হ্যাঁ 1-1.5 টাকা তোমার ক্যাশব্যাক এসে যাবে মনে করেন। হ্যাঁ, তো এরকম 20 টাকার উপরে যে কোনো ট্রানজ্যাকশন 20 টাকা তো মিনিমাম। তো এর উপরে ট্রানজ্যাকশন যা করবেন, 100 টাকার যদি কোনো জিনিস নাও তাহলে 5 টাকা তোমার ঘুরিয়ে দিবে ক্যাশব্যাক নেক্সট মাসে। সেটা ক্যাশব্যাক কিন্তু নেক্সট মাসে ডাইরেক্ট অ্যাকাউন্টে ক্রেডিট করে দিবে ওরা অফিস থেকে। যদি প্রুফ লাগে তাহলে আমার কাছে আছে, আমি এটি ইউজ করতেছি। আর সেটি ক্রেডিট ডেবিট কার্ডটা দেয় 811 ভিসা প্লাটিনাম ডেবিট কার্ড, অনেক ভালো কার্ড। সেটির লিমিটও আছে 1 লাখ ডেইলি উইথড্র করতে পারবেন। অনেক ইন্স্যুরেন্স সব কিছু ভালো, সব কিছু তোমার লস্ট কার্ড লাইবিলিটি এরকম ইন্স্যুরেন্স যদি লস্ট কার্ড হয়ে যায় তাহলে ইন্স্যুরেন্সের আপ টু 20 এরকম কয়েক লাখের বেশি দিয়ে যায়। 811 অ্যাকাউন্ট থেকে 811 সুপার অ্যাকাউন্টে অনেক ভালো ফিচার্স দেখেন। 811 সুপার অ্যাকাউন্ট অনেক ভালো অ্যাকাউন্ট। যদি অন্য কোনো তথ্য জানার তাহলে আমাকে কমেন্ট করতে পারো, অথবা ইনস্টাগ্রাম এখানে দেওয়া আছে active masum 27 উপরে দেখেন, সেটিতে আমার পার্সোনাল মেসেজ করতে পারে। আর যদি কোনো ব্যাংকিংয়ের কোনো বিষয়ে প্রবলেম হয়ে থাকে, কোটাক, পাঞ্জাব, SBI, HDFC, ICICI কোনো প্রবলেম হচ্ছে তোমার, এরকম যদি ভিডিও চাও তাহলে আমাকে বলে দিতে পারো, অথবা ইনস্টাগ্রামে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে ইনস্টাগ্রামে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো যে ভাই এরকম আমার প্রবলেম হচ্ছে, তোরা সলভ করে দেওয়ার চেষ্টা করেন, আমি 100% চেষ্টা করবো তোমাদেরকে সলভ করে দেওয়ার। তো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.
Passo bem solto na festa do fim.